গুড মর্নিং সবাইকে, স্বাগতম আমার নতুন একটা ব্লগে। তো এই যে আমরা চলে গেছি কলকাতার আজকে ইকো পার্কে ঘুরতে। যেতেই 3 ঘন্টা লেগেছে। তো ভিডিওটা ছাড়তে একটু হচ্ছে দেরি হয়ে গেল আমার, তো সারাদিনে এইখানেই কেটে গেছে আজকে। তো এখানে দোলনায় একটু হচ্ছে আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। তারপরে যে মাম্মাম কীভাবে একা একা ই করছে, এই যে নেমে গেল। তারপরে যে আবার টিকিট কাটতে হলো তাজমহল দেখার জন্য, কারণ প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়েছে এখানে। তো এটা হচ্ছে এখানে এই যে বাপ মেয়ে কীভাবে হেঁটে চলে যাচ্ছে একা একা, আমাকে পিছনে ফেলে বাপ মেয়ে একা একা হেঁটে চলে যাচ্ছে। এই যে চলে গেল, এই যে দেখছে দুজন মিলে এই মূর্তিগুলো। এই যে আমার মেয়ে এখানে একটু পোজ দিয়ে দিচ্ছে। তারপরে এখান থেকে চলে গেলাম সোজা। এখানে হচ্ছে একটা ছোট্ট ইয়ের মতো বানানো আছে। তো এখানে পার্কের মধ্যে বাপ মেয়ে একটু খেলে নিচ্ছে, খেলে খেলে করছে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। তো এই যে সামনে সাইকেল চলে যাচ্ছে, তার পাশে টয় ট্রেন আছে। এই জায়গাটা খুব সুন্দর, জায়গাটার ভিউটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এই যে এটা গ্রাম বাংলায় চলে আসলাম, গ্রাম বাংলার গেট সামনে। এখানে আবার টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ঢুকতে হবে ভিতরে। এই যে গ্রাম বাংলার একটু দৃশ্য। তারপরে লেক পাড়ে বসেছিলাম কিছুক্ষণ, এই যে লেক পাড়টা। তারপরে পাপা মেয়েকে খেলনা কিনে দেবে না বলে কীভাবে অন্যদিকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে।